Hello guys, welcome to my channel Infinity Vloggers. তো আজকে যাচ্ছিলাম Bhooter Raja dilo bor 190 টাকায় 19খানা আইটেম খেতে। তো বাড়ি থেকে বেরিয়ে আমি উঠে গেছিলাম অটোতে, গিয়ে লাইন দেবো বলে। আমার বাড়ির লোকও অনেকে গেছিলো, আবার আমার বন্ধু বান্ধবরাও গেছিলো। লাইনটা জাস্ট দেখো কতখানি পড়েছে। ভূতের রাজার বাইরেরটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর লাগছিল বাইরে। তারপরে দেখো লাইনটা, এত লোক এসছে, এত বড় লাইন পড়েছে বলবার মতো না। প্রায় 100 জনের পর আমি লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। এই শুকনো অবস্থাতে, মেঘ নেই কিছু নেই, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে তো অর্ধেক ভিজেই গেছিলাম, তাও ভাগ্য ভালো যে ছাতা নিয়ে এসেছিলাম। মেকআপ টেকআপ সবেতে জল ঠল সব কিছু পড়ে মেকআপটা প্রায় গলেই যাচ্ছিলো, এরকম অবস্থা। ওর মধ্যে বৃষ্টির মধ্যে আমরা ইয়ার্কি ফাজলামো মারতে মারতে লাইন শেষ করে ভেতরে ঢুকলাম। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা
এখানে এসেও খেলা নিয়ে ডিসকাস করছে ভূতের রাজার ভূত। ভূতের রাজার ভূত একটা স্কোর নিয়ে চর্চা করছিল।
আমরা বসেছিলাম সেকেন্ড ফ্লোরে, আর এটা ছিল ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে আমার মা, মাসি, দিদি সবাই বসেছিল, দিদাও এসেছিলো। তো সেখানেও গেছিলাম, গিয়ে একটুখানি ভিডিও করে এসেছি। তারপরে ভূতের রাজার ভূতকে দেখতে পেয়েছিলাম, যে কিনা আমাকে ভয় দেখাতে এসেছিলো। আমরা গেছিলাম যাদবপুরের ভূতের রাজা দিল বরের আউটলেটে। বিভিন্ন জায়গায় আউটলেট রয়েছে, তোমরা গুগলে দেখে নিতে পারো। তো তোমাদের সাথে আমি ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা শেয়ার করছি।
বাথরুম থেকে দুটো মিলে একসাথে বেরাচ্ছি।
19খানা আইটেম দিয়ে আমাদের Thali চলে এসেছিলো। তো তার মধ্যে ছিল ভাত, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক, ডাল ভর্তা, পনির ব্যাটার ফিঙ্গার, বড়ি দিয়ে শুক্তো, সোনামুগ ডাল, ডিমের ডেভিল, এঁচোড়ের ডালনা, পটলের ডালনা, পাবদা সর্ষে, কচি পাঁঠার ঝোল, খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা। তো ফার্স্টেই আমি স্টার্ট করে দিলাম ডাল ভর্তা দিয়ে খেতে। তো ডাল ভর্তাটা হালকা ঘি দিয়ে করেছিল, খুবই ভালো লাগছিল খেতে। ডাল ভর্তাটা খেতে খুবই টেস্টি ছিল। তো নেক্সট যে আইটেমটা আমি খাচ্ছিলাম সেটা ছিল কলমি শাক। কলমি শাকটাও খেতে খুব ভালো ছিল, একদম লাইট ছিল, বেশি তেলও ছিল না, বেশি মশলা জাতীয় কিছু ছিল না। যেরকম ঘরে আর কি বানানো হয় ঠিক সেরকমই বানানো হয়েছিল। তো এরপরে মানি আমাকে একটা ট্রিক বলছিল যে মানির কাছে টিফিন বক্স রয়েছে, যদি কিছু খেতে না পারিস তাহলে আমাকে বলে দিস, আমি তাহলে টিফিন বক্সে করে বাড়ি নিয়ে চলে যাব। তো সেটাতেই আমি সায় দিচ্ছিলাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি নিয়ে যাব, কিন্তু আলটিমেটলি আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম। আরও এক্সট্রা ভাতও লেগেছিলো। তো নেক্সট যে আইটেমটা আমি ট্রাই করছিলাম সেটা ছিল পনির ব্যাটার ফিঙ্গার। তো হালকা নুনটা কম হয়েছিল, কিন্তু পনিরটা অনেকটাই বড় দিয়েছিল। নেক্সট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল পটল আলুর তরকারি। তো এটাও একদম লাইট ওয়েটেড ছিল, বেশি মশলাও এখানে ইউজ হয়নি, টেস্টি ছিল খেতে।
আর নেক্সট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা মাস্ট ট্রাই একটা আইটেম ছিল, দারুণ হয়েছিল ডিমের ডেভিলটা খেতে। আমি তো মুখে নিতে মুখে জাস্ট মেল্ট যে করলো, আহা হা কি সুন্দর ছিল খেতে। আমাকে আরও দু তিনটে দিলে আমি আরও দু তিনটে খেয়ে নিতাম। এরপর খেয়ে নিয়েছিলাম ইঁচড়ের ডালনা। ইঁচড়ের ডালনাটাও ভালো করেছিল, মশলা সেটাতেও কম ছিল, লাইট ওয়েটের একটা আইটেম ছিল। তো এরপর আমাদের চাটনি, পায়েস আর মিষ্টি চলে এসেছিলো। তো আমাদেরকে বলছিল শেয়ার করে খাওয়ার জন্য, যেহেতু অনেকটাই কোয়ান্টিটিতে দিচ্ছিল। তো নেক্সট যে আইটেমটা আমি ট্রাই করছিলাম সেটা ছিল সোনামুগ ডাল। সোনামুগ ডালটার মধ্যে কড়াইশুঁটিও দেওয়া ছিল। তো সেই ডালটা দিয়ে ভাতটাকে মেখে খাচ্ছিলাম। ডালটাও খুব ভালো ছিল খেতে। এরপরে নিয়ে নিয়েছিলাম আমরা এক্সট্রা রাইস। এক্সট্রা রাইসটা একটা সুন্দর হাঁড়ির মতো জিনিসের মধ্যে ভরে দিয়েছিল। তো নেক্সট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল বড়ি দিয়ে শুক্তো। তো ডাটা ভর্তি ছিল, খেতে খুবই ভালো ছিল, হালকা ঘি দিয়ে করেছিল, সুন্দর ছিল খেতে। নেক্সট যে আইটেমটা ছিল সেটা ছিল পাবদা সর্ষে। তো মাছের সাইজটা জাস্ট দেখো, একটা হিউজ সাইজের মাছ। তো আমার হাত যেহেতু ছোট, তো আমার হাতের সাইজের একটা মাছ ছিল। আর ঝোলটাও যা করেছিল, উফ, মুখে লেগে রয়েছে এখনও। যতবারই আমি ভিডিওটা দেখছি ততবারই আমার খিদে পেয়ে যাচ্ছে, এত টেস্টি ছিল, দারুণ ছিল খেতে। আর এরপরে যে আইটেমটা ছিল সেটা ছিল মেন অ্যাট্রাকশন, কচি পাঁঠার ঝোল। কালারটা জাস্ট দেখো, লাল লাল ঝোল। আর আমাকে বোধহয় একটু বেশি ভালোবেসেছিল, তাই জন্য 3.5 পিস এখানে মাংস দিয়েছিল, বাদবাকি সবাইকে 2 পিস করে দিয়েছিল। আর হয়তো ছোট্ট একটা পিস ছিল। তো এবার ভাতটা হালকা ঝোল দিয়ে মেখে অল্প একটুখানি মাটন নিয়ে মুখে দিতেই উফ, মুখে গিয়ে জাস্ট একটা বাস্ট করলো, এত টেস্টি ছিল খেতে মাটনটা। তো তোমাদেরকে আমি মাটনটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট। দেখো, যেরম সুন্দর রান্না সেরকমই সুন্দর কুক হয়েছিল মাটনটা। আর মুখে দিতেই জাস্ট গলে যাচ্ছে, এত ভালো ছিল খেতে। মাটন দিয়ে থালা পুরো পরিষ্কার করে ভাত খেয়েছি। তো এরপর ছিল চাটনি আর পাঁপড়। পাঁপড়টা একটু নরম হয়ে গেছিলো যেহেতু এসির তলায় ছিল আর একদম ফার্স্টে দিয়েছিল। তো যাই হোক, চাটনিটাও খেতে খুব ভালো ছিল, মিষ্টিটাও খুব সুন্দর ব্যালেন্স করেছিল। তো এরপরে ছিল পায়েস। পায়েসটাও খেতে খুব ভালো ছিল, কনডেন্স মিল্ক দিয়ে মেবি করেছিল, খুবই ভালো ছিল খেতে। এরপর রসগোল্লা খেয়ে আমি আমার খাবারটাকে শেষ করছি। 190 টাকার থালিটাকে পুরো উসুল করে খেয়েছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা! আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।